মা শঙ্করতারিণী মাতার প্রণাম জানিয়ে ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে প্রণাম নিবেদন করে এবং আজকের এই সাপ্তাহিক পাঠচক্র যে পবিত্র স্থানে এই শঙ্করতারিণী মন্দিরের অনুষ্ঠিত হচ্ছে, সেখানে উপস্থিত অফলাইন এবং অনলাইন সমস্ত ভক্তবৃন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমাদের ধারাবাহিকভাবে আমরা যে উপনিষদ পাঠ করছি এই পাঠচক্রে, সেই পাঠচক্রের উপনিষদ পাঠের কঠোপনিষদের আজকে আমরা প্রথম অধ্যায়ের তৃতীয় বল্লী আমরা পাঠ করছি এখন। সেই প্রথম অধ্যায়ের তৃতীয় বল্লীর আজকে 11, 13, 12 নম্বর মন্ত্র পর্যন্ত আমরা ইতিমধ্যে পাঠ করেছি। আজকে আমরা 13 নম্বর মন্ত্রটি পাঠ করব। তার আগে প্রথমেই আমরা কঠোপনিষদের যে শান্তি মন্ত্র, সেই শান্তি মন্ত্রটি সমবেতভাবে পাঠ করার চেষ্টা করব। যাদের কাছে বই আছে তারা একটু সঙ্গে যদি পাঠ করেন ভালো হয়, একসাথে সবাই মিলে। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। কঠোপনিষদের যে মন্ত্রগুলি আমরা পাঠ করছি তাতে মূলত গুরু এবং শিষ্যের মধ্যে সংবাদ, সেটা যে প্রশ্ন এবং উত্তর, সেখানে প্রশ্নের নচিকেতার প্রশ্নের উত্তর দিচ্ছেন যমরাজ। নচিকেতা চেয়েছিলেন যে তিনি স্বর্গে বা পরম ব্রহ্ম প্রাপ্তির কি উপায়, কিভাবে পরম ব্রহ্মকে প্রাপ্ত হওয়া যায়, তারই উপদেশ তিনি চেয়েছিলেন স্বয়ং যমরাজের কাছে। তিনটি বর দিতে চেয়েছিলেন যমরাজ। তো সেই তিনটি বরের মধ্যে তৃতীয় যে বরটি ছিল সেটি ছিল পরম ব্রহ্ম লাভের উপায় কিভাবে পাওয়া যায়। সেই পরম ব্রহ্ম লাভের যে উপদেশ, সেই উপদেশ দিতে গিয়ে যমরাজ ব্রহ্মের তত্ত্ব এবং তার যে স্বরূপ সেগুলি সমস্ত কিছুই বর্ণনা করেছেন ইতিমধ্যে এই কঠোপনিষদের বিভিন্ন মন্ত্রে, সেগুলি আমরা ইতিমধ্যেই পাঠ করেছি। এবং এখন যেটি হচ্ছে যে কিভাবে সাধক, বিবেকবান সাধক এবং অবিবেকী সাধক, তারা কিভাবে এই পরম ব্রহ্মের আরাধনা করবেন এবং তাকে পাওয়ার জন্যে কি কি উপায়, কিভাবে সাধন পদ্ধতি অবলম্বন করবেন, সেই সমস্তগুলি এখানে ব্যাখ্যা করেছেন যমরাজ।
নচিকেতার কাছে, এবং সেইগুলি সাধারণ সাধকের মধ্যেও সমানভাবে প্রযোজ্য। আমরা যদি সেইগুলি পথ, সেই সাধন পদ্ধতি অনুসরণ করে চলি, তাহলেও আমরা পরম ব্রহ্মের সাধন সন্ধান পেতে পারি বা তাকে লাভ করতে পারি। সেই অনুযায়ী আমরা এখন অবধি 12 নম্বর মন্ত্র পাঠ করেছি, যেখানে তার আগে আমাদের শরীরের সাথে, শরীরকে রথের সাথে একটি সুন্দর মন্ত্র আছে, যেটিতে আমাদের শরীরকে রথ এবং মনকে রথের লাগাম এবং অশ্বগুলিকে যে ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয় রূপে বর্ণনা করেছেন। এবং তার সাথে রথের যে সারথি, সেই সারথি হচ্ছে বুদ্ধি। আমরা যে বুদ্ধি মনকে নিয়ন্ত্রিত করি ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করার জন্যে, এবং রথের যিনি রথী তিনি হচ্ছেন স্বয়ং জীবাত্মা। এইভাবে আমাদের শরীরকে বর্ণনা করেছেন রথের সাথে, এবং সেইগুলির সাথে বর্ণনা প্রকৃতিতে বর্ণনা।